নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার ইউটিউব চ্যানেল থেকে আর ফেসবুক পেজ থেকে সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি আরেকটি রেসিপি। চলো তাহলে রেসিপিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আজকে রান্না করব পুঁটি মাছ। তো পুঁটি মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে মাছগুলো ভেজে নিচ্ছি হালকা করে। দেখো, সবগুলো মাছই আমি ভেজে নিয়েছি হালকা করে। তো এখানে যে তেলটা রয়েছে এই তেলেই আমি রান্না করব। দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ আর গোটা কালি জিরে, একটু ভেজে নেব। দেখো সুন্দর একটা গন্ধ বের হয়েছে। দিয়ে দিচ্ছি দুটো টমেটো কেটে রেখেছি, এখন দিয়ে দেব। টমেটোটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেব এক চামচ জিরে বাটা, ধনে গুঁড়ো এক চামচ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে এটা মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন একটু জল দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে গেছে, এখন এই ভাজা মাছগুলো দিয়ে দেব। এখানে আমি সরিষে বা বাটা রেখেছি, কাঁচামরিচ দিয়ে বেটে রেখেছি, দিয়ে দেব এখন। দিয়ে দিলাম সরিষা বাটাটা। দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। হয়ে গেছে, দেখো অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেকটা ভালোই লাগবে। যারা যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে ফেসবুক থেকে এখনও ফলো করনি, প্লিজ তোমরা ফলো করে দিও। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। ধন্যবাদ সবাইকে।